নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। tania hoichoi family আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই দেখো, আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে। এখন যাচ্ছি হাওড়া স্টেশন, ওখান দিয়ে বন্দে ভারতের ট্রেন আছে তিনটে পঞ্চাশ। এই যে বলতে বলতে আমরা হাওড়া স্টেশনে ঢুকছি। আর তিনটে গাড়ি বুক করা হয়েছিল আগে, একটাতে মা বাবা ওরা সবাই রয়েছে, আর একটাতে দিদিভাইরা রয়েছে, আর এটাতে আমি, আমার মামা শ্বশুরের মেয়ে আর সবাই। তো চলো তোমরা দেখতে থাকো।
आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
এই যে আমরা স্টেশন পৌঁছে গেছি। পৌঁছে আমরা সবাই মিলে আর কি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ট্রেন আসার অপেক্ষায়। তিনটে পঞ্চাশে ট্রেন, তো এখন ওই আর কি তিনটের মতন বাজে, তিনটে সাড়ে তিনটের মতনই আর কি বাজে, ঠিক মনে নেই আমার। আর এই যে মা বাবাও এখানে বসে রয়েছে, মা বাবার কাছে সব লাগেজপত্র আর কি দিয়ে দিচ্ছি, আর আমরা এখানে একটু হাঁটাহাঁটি করছি। চলো ট্রেনে ওঠার পর আবার দেখা করছি। চলো মা বাবার কাছ থেকে একটু ঘুরে আসি। এখানে তো দেখতেই পেলে আমরা সবাই রয়েছি, আর জামাইবাবুও ছিল সাথে। জামাইবাবুকে আর ভিডিও করা হয়নি। আর এই যে এখানে তিনটে সিট পড়েছে, এখানে ছিল হচ্ছে মা বাবা আর আমার হাজবেন্ড। তো চলো যাওয়া যাক।
आओ सुनाओ प्यार की एक कहानी, एक था।
এই যে আমাদের বিকেলে স্ন্যাক্স চলে এসেছে। আর স্ন্যাক্সে অনেক কিছুই ছিল, সব কিছু সবাই মিলে কমপ্লিট করতে পারিনি। পুরি, জুস আর একটা মা ভুজিয়া টাইপের, মানে অনেক কিছুই ছিল। তো চলো নেমে দেখা হচ্ছে।
এখন হচ্ছে হোটেল থেকে আমাদের জন্য গাড়ি পাঠিয়েছে, তো এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন রাত প্রায় আটটা নটার মতন বাজে। তো চলো হোটেলে পৌঁছে আবার তোমাদের সাথে দেখা করছি।
लड़का एक थी लड़की दीवानी, वो भी हंसने लगी थी, ये भी हंसने लगा था, दोनों समझे नहीं थे वो जो होने लगा था। आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
D J N Z E A Bikramganj.
এই যে আমরা চলে এসেছি হোটেলের সামনে। হোটেলটা ছিল হচ্ছে তাজ, আকাশ তাজ। তো এখন হোটেলের ভেতরে আমরা ঢুকবো, তারপরে রিসেপশানে যা কাজকর্ম করার আছে সেইগুলো করে তারপরে হোটেলের ভেতরে গিয়ে বসবো। তো এখানে সব মালপত্র আর কি নামানো হচ্ছে আমাদের। চলো হোটেলের ভেতরে গিয়ে তোমার এই যে আমরা ডিনার কমপ্লিট করে এখন সবাই ঘুমাতে যাচ্ছি আর কি। আমরা মেয়েগুলো সবাই একটা রুমেই শুয়েছি, আর মা বাবা আর আমার ভাগনা একটা রুমে, আর জামাইবাবু আর আমার হাজব্যান্ড আর একটা রুমে। তো সারা রাত না ঘুমাইনি বললেই চলে, খুব মজা খুব আনন্দ করে প্রথম দিনটা কাটালাম। চলো তো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।
जो भी कहना ना था वो भी कहने लगे, जो भी सुनना ना था वो भी सुनने लगे।